হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। বড় বোন জামাই আসবে, তাই তাকে রিসিভ করার জন্য সবাই সকাল সকাল বের হয়ে গেলাম। তো আমরা একদম ভোরে বের হয়েছি। তো দেখতে পাচ্ছেন সকলের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। আমরা যখন হাইওয়ে দিয়ে যাচ্ছিলাম তখন ভাবলাম একটু ফুটেজটা নিয়ে নিই। দেখেন কতটা সকালবেলা আমরা যাচ্ছিলাম, কুয়াশাচ্ছন্ন ছিল, কিছু কিছু জায়গায় কুয়াশা ছিল প্রচুর, আর কিছু কিছু জায়গায় কিন্তু মোটামুটি পরিষ্কার ছিল। তো আমরা সকাল সাতটায় বের হয়ে গেছি, যেহেতু ফ্লাইটটা নামবে নয়টায়। তো আমরা এয়ারপোর্টের কাছাকাছি একদম চলে আসছি। তো আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকতেছি। এখন যেহেতু সকাল সাড়ে আটটা, তো এখনো কিন্তু দেখতে পাচ্ছেন কুয়াশাচ্ছন্ন রয়েছে। তো রোদও কিন্তু উঠে গেছে। তো রোদের আলোতে কিন্তু ভালোই লাগতেছিল, হালকা হালকা গরম লাগতেছিল, ভালোই লাগতেছিল। তো আমরা ফাইনালি চলে আসলাম। এখানে আমরা এখন গাড়িটাকে পার্ক করে তারপর আমরা অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত ফ্লাইটটা না নামে। তো ফাইনালি আমরা গাড়িটাকে পার্ক করে আমরা চলে আসলাম হাঁটাহাঁটি করার জন্য, কেননা হচ্ছে যেহেতু ফ্লাইটটা নামতে আরো সময়ের প্রয়োজন, তো সেই কারণে আমরা কিন্তু টার্মিনাল দুইয়ের উপরে উঠে আসছি। উপরে আসার পর এখান থেকে জাস্ট আমরা একটু ভিডিও করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে অনেক লোক ছিল, কিন্তু অনেক ফ্লাইট নেমেছে একসাথে। তো দেখতে পাচ্ছেন একদম পার্কিং যে এরিয়াটা রয়েছে সম্পূর্ণ এরিয়াটা কিন্তু গাড়ি দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। ওই যে ওই পাশে আমাদের মেম্বাররা দাঁড়িয়ে ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর লোক ছিল, কারণ হচ্ছে ফ্লাইট অনেকগুলো একসাথে নেমেছে, সেই কারণে কিন্তু আজকে প্রচন্ড ভিড়। আমাদের অপেক্ষার পালা শেষ। তো ভাইয়া কিন্তু বের হয়ে গেছে। তো তাকে রিসিভ করার জন্য আমি টার্মিনালের ভিতরে চলে আসলাম। তারপর টার্মিনালের ভিতর থেকে ভাইয়াকে নিয়ে আসলাম। তো এখন দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লাগেজ প্লাস হচ্ছে ব্যাগ নিয়ে কিন্তু যাচ্ছিলাম। এখানে রাসেল ভাইও ছিল, রাসেল ভাই পিছন থেকে ভিডিও করে দিচ্ছিল আমাদেরকে। তো দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু দুই বছর পর আমাদের দেশে আসলো। ওই পাশে ভাগ্নি কিন্তু ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, তার বাবাকে ফুল দিয়ে বরণ করে নিবে। তো ফুলটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে সে তাকে। দেখতে পাচ্ছেন ভাগনা ভাগ্নি কিন্তু অনেক খুশি, অনেকদিন পর বাবাকে দেখতে পাচ্ছে। তো তারা ফুল দিয়ে তার বাবাকে বরণ করে নিল। তো এখন আমরা বাসার দিকে রওনা দিব। তো এখন আমরা আমাদের গাড়ি যেখানে পার্ক করা রয়েছে সেখানে যেতে হবে। তো চলুন যাওয়া যাক, আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই মজা পাবেন। প্রবাস জীবনটা আসলেও কষ্টের, যারা প্রবাসে থাকেন তারা অবশ্যই এই কষ্টটা কিরকম সেটা কিন্তু ফিল করতে পারেন। কেননা হচ্ছে পরিবার, বন্ধু বান্ধব সকলকে ছাড়া নিজে একা একা কিন্তু প্রবাসে থাকতে হয়, সেই কারণে কিন্তু তাদের কষ্টটাও বেশি, তারা কিন্তু কষ্টটা প্রকাশ করে না। তো অবশেষে আমরা আমাদের যেখানে গাড়ি পার্ক করা ছিল সেখানে কিন্তু আমাদের লাগেজটাকে নিয়ে কিন্তু চলে আসলাম। তো এখন এই লাগেজগুলো আমাদের গাড়ির মধ্যে ঢোকাবো, ঢুকিয়ে তারপর কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হব। তো প্রচন্ড রোদ উঠেছে, সেই কারণে কিন্তু সম্পূর্ণ শরীর কিন্তু ঘেমে গেছে। প্লাস হচ্ছে লাগেজগুলো কিন্তু অনেক হেভি হেভি ওজন ছিল। তো লাগেজের ভিতরে কি কি রয়েছে, কার জন্য ভাইয়া কি কি এনেছে সবকিছু আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সেই পর্যন্ত আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন নেক্সট ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। সকলকে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অশেষ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি।